তোমরা কিন্তু সকলে জানো ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল মিশন ইভেন্ট থেকে এই সাতটি গানের স্কিন থেকে যে কোনো একটি গানের স্কিন একদম ফ্রিতে নিতে পারবে, কিন্তু একটি ভুলের কারণে এই ইভেন্ট থেকে তোমরা কেউ গান স্কিন নিতে পারবে না। আর এই স্পেশাল মিশন ইভেন্টটি কিন্তু চলবে শুধুমাত্র চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু তোমাদেরকে এই গান স্কিনগুলো নিতে হবে। এখানে সবার একটি ভুল হচ্ছে, সেই ভুলটি হচ্ছে সময়। এখানে তোমরা কেউ বুঝতে পারতেছো না এই ইভেন্টটি কখন স্টার্ট হবে। ছয় তারিখ দিন বারোটার সময় ইভেন্টটি স্টার্ট হবে নাকি রাত বারোটা থেকে ইভেন্টটি স্টার্ট হবে, তোমাদের চিন্তা করার কোনো কারণই নেই গাইস। এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব এই স্পেশাল মিশন ইভেন্টটি কখন স্টার্ট হবে, দিন বারোটা নাকি রাত বারোটা। তো গাইস এখানে ইভেন্টের ভিতরে আসার পরে তোমরা যদি ইভেন্টের সময়ের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবে ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে একুশ ঘন্টা তেরো মিনিট পরে। মানে গাইস আগামীকাল ছয় তারিখ দুপুর বারোটার সময় কিন্তু এই ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল মিশন ইভেন্টটি স্টার্ট হবে। আর এই ইভেন্ট থেকে কিন্তু গাইস তোমরা এই সাতটি গান স্কিন থেকে যে কোনো একটি গান স্কিন একদম ফ্রিতে নিতে পারবে। আর গাইস এখান থেকে যে কোনো একটি গান স্কিন নিতে হলে তোমাদেরকে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো গাইস এই মিশনগুলো তোমরা কিভাবে সবার আগে খুব সহজে কমপ্লিট করবে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে আসতে পারো। ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো গাইস আশা করি এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি এই স্পেশাল মিশন ইভেন্টটি কখন স্টার্ট হবে, দিন বারোটা নাকি রাত বারোটা। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলে নিচ্ছি, এই ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আগামীকাল দুপুর বারোটার সময়, আর ইভেন্টটি কিন্তু চলবে মাত্র বারো ঘন্টা। আর গাইস এই ইভেন্টে সবগুলো মিশন কিভাবে কমপ্লিট করবে সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা ভিডিওটি দেখে আসবে। তো গাইস ভিডিওটি শেষ করার আগে তোমাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞাপন
তো গাইস, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমার এই শখের ইউটিউব চ্যানেলটা আমি বিক্রি করে দেবো। যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খুবই কম মূল্যে ইউটিউব চ্যানেলটা বিক্রি করা হবে।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না প্লিজ ভিডিওটিতে একটু করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।